আজকে আমি দোকানের মতো ছেঁড়া পরোটা আর হচ্ছে ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করব। জিরে গরম মশলাটা ভেজে নেব। আর ডালের মধ্যে দিয়ে দেবো আলু, আলুগুলো দিয়ে দেবো, লবণ আর সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো লঙ্কা। এখন এই ঢাকনাটা দিয়ে আটকে দেবো। এই ময়দার মধ্যে লবণ চিনি দিয়ে ভালো করে মেখে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে পাঁচফোড়ন, আদা বাটা, ভাজা মশলা আর স্বাদ মতো চিনি। আর এটা এইভাবে থুপ থুপ করতে হবে, পিটাতে হবে। কত সুন্দর বন্ধুরা দেখেন, লেয়ারগুলো ছেড়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমাদের সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, সুন্দর হয়েছে একদম দোকানের মতো। তো বন্ধুরা, পেটাই পরোটা আর ছোলা দিয়ে আলুর ডাল কিভাবে বানালাম আপনারা এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।